অনেকে হাতে পায়ে কালো সুতো বেঁধে রাখেন। প্রচলিত বিশ্বাস অনুসারে এই সুতো অশুভ শক্তি থেকে রক্ষা করে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে কালো সুতো পরা সবার জন্য ভালো নয়। অনেক সময় অজান্তে কালো সুতো পরলে খারাপ পরিণতি হয়। তাই কালো সুতো পরার আগে কাদের পরা উচিত নয় জেনে নেওয়া জরুরি। এখন অনেকেই ফ্যাশনের কারণে হাতে পায়ে কালো সুতো বাঁধেন, কিন্তু কোনো চিন্তা না করে কালো সুতো পরলে নানা সমস্যা হতে পারে। তাদের মতে জ্যোতিষশাস্ত্রে বৃশ্চিক এবং মেষ রাশির জাতকদের কালো সুতো পরা একদমই উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গলকে বৃশ্চিক রাশির অধিপতি বলে মনে করা হয় এবং মঙ্গল গ্রহ লাল রঙের প্রতিনিধিত্ব করে। এছাড়া এটিও বিশ্বাস করা হয় যে মঙ্গলের কালো রং একেবারেই পছন্দ নয়। তাই বৃশ্চিক রাশির জাতিকাদের কালো সুতো বাঁধা উচিত নয়। মঙ্গলকে মেষ রাশির অধিপতি হিসেবেও বিবেচনা করা হয়, তাই এটি মেষ রাশির ক্ষেত্রেও প্রযোজ্য। এই রাশির অধিবাসীরা যদি না ভেবে কালো সুতো পরেন তাহলে ভবিষ্যতে তাদের ক্ষতির সম্ভাবনা থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে সমস্ত রাশির অধিপতি শনি, তারা কালো সুতো পরতে পারেন, কিন্তু কালো সুতো পরার জন্য কিছু নিয়ম আছে। এই নিয়মগুলি মেনে কালো সুতো পরলে উপকার পাবেন। কালো শনি গ্রহের প্রতীক, তাই শনিবার কালো সুতো পরা সবচেয়ে শুভ দিন বলে মনে করা হয়। এছাড়া হাতে কালো সুতো বাঁধার সময় মনে রাখতে হবে, যে হাতে কালো সুতো বাঁধছেন সেখানে অন্য কোনো রঙের সুতো বাঁধবেন না। অনেকে হাতে পায়ে কালো সুতো বেঁধে রাখেন। প্রচলিত বিশ্বাস অনুসারে এই সুতো অশুভ শক্তি থেকে রক্ষা করে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে কালো সুতো পরা সবার জন্য ভালো নয়। অনেক সময় অজান্তে কালো সুতো পরলে খারাপ পরিণতি হয়। তাই কালো সুতো পরার আগে কাদের পরা উচিত নয় জেনে নেওয়া জরুরি। এখন অনেকেই ফ্যাশনের কারণে হাতে পায়ে কালো সুতো বাঁধেন, কিন্তু কোনো চিন্তা না করে কালো সুতো পরলে নানা সমস্যা হতে পারে। তাদের মতে জ্যোতিষশাস্ত্রে বৃশ্চিক এবং মেষ রাশির জাতকদের কালো সুতো পরা একদমই উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গলকে বৃশ্চিক রাশির অধিপতি বলে মনে করা হয় এবং মঙ্গল গ্রহ লাল রঙের প্রতিনিধিত্ব করে। এছাড়া এটিও বিশ্বাস করা হয় যে মঙ্গলের কালো রং একেবারেই পছন্দ নয়। তাই বৃশ্চিক রাশির জাতিকাদের কালো সুতো বাঁধা উচিত নয়। মঙ্গলকে মেষ রাশির অধিপতি হিসেবেও বিবেচনা করা হয়, তাই এটি মেষ রাশির ক্ষেত্রেও প্রযোজ্য। এই রাশির অধিবাসীরা যদি না ভেবে কালো সুতো পরেন তাহলে ভবিষ্যতে তাদের ক্ষতির সম্ভাবনা থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে সমস্ত রাশির অধিপতি শনি, তারা কালো সুতো পরতে পারেন, কিন্তু কালো সুতো পরার জন্য কিছু নিয়ম আছে। এই নিয়মগুলি মেনে কালো সুতো পরলে উপকার পাবেন। কালো শনি গ্রহের প্রতীক, তাই শনিবার কালো সুতো পরা সবচেয়ে শুভ দিন বলে মনে করা হয়। এছাড়া হাতে কালো সুতো বাঁধার সময় মনে রাখতে হবে, যে হাতে কালো সুতো বাঁধছেন সেখানে অন্য কোনো রঙের সুতো বাঁধবেন না। অনেকে হাতে পায়ে কালো সুতো বেঁধে রাখেন। প্রচলিত বিশ্বাস অনুসারে এই সুতো অশুভ শক্তি থেকে রক্ষা করে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে কালো সুতো পরা সবার জন্য ভালো নয়। অনেক সময় অজান্তে কালো সুতো পরলে খারাপ পরিণতি হয়। তাই কালো সুতো পরার আগে কাদের পরা উচিত নয় জেনে নেওয়া জরুরি। এখন অনেকেই ফ্যাশনের কারণে হাতে পায়ে কালো সুতো বাঁধেন, কিন্তু কোনো চিন্তা না করে কালো সুতো পরলে নানা সমস্যা হতে পারে। তাদের মতে জ্যোতিষশাস্ত্রে বৃশ্চিক এবং মেষ রাশির জাতকদের কালো সুতো পরা একদমই উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গলকে বৃশ্চিক রাশির অধিপতি বলে মনে করা হয় এবং মঙ্গল গ্রহ লাল রঙের প্রতিনিধিত্ব করে। এছাড়া এটিও বিশ্বাস করা হয় যে মঙ্গলের কালো রং একেবারেই পছন্দ নয়। তাই বৃশ্চিক রাশির জাতিকাদের কালো সুতো বাঁধা উচিত নয়। মঙ্গলকে মেষ রাশির অধিপতি হিসেবেও বিবেচনা করা হয়, তাই এটি মেষ রাশির ক্ষেত্রেও প্রযোজ্য। এই রাশির অধিবাসীরা যদি না ভেবে কালো সুতো পরেন তাহলে ভবিষ্যতে তাদের ক্ষতির সম্ভাবনা থাকে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে যে সমস্ত রাশির অধিপতি শনি, তারা কালো সুতো পরতে পারেন। কিন্তু কালো সুতো পরার জন্য কিছু নিয়ম আছে। এই নিয়মগুলি মেনে কালো সুতো পরলে উপকার পাবেন। কালো শনি গ্রহের প্রতীক, তাই শনিবার কালো সুতো পরা সবচেয়ে শুভ দিন বলে মনে করা হয়। এছাড়া হাতে কালো সুতো বাঁধার সময় মনে রাখতে হবে, যে হাতে কালো সুতো বাঁধছেন সেখানে অন্য কোনো রঙের সুতো বাঁধবেন না।